আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। একটা ছোট টিউটোরিয়াল নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের Edge Course থেকে তুমি ইউজুয়ালি আমাদের প্রাইভেট ভার্সিটির কোর্সেসগুলো আসলে কীভাবে কিনবে। এটার ব্যাপারে এখনও অনেকে আসলে মানে আউলিয়ে যায় যে এত কিছু একসাথে, এখানে আসলে অনেক কিছু একসাথে, সো এত কিছু একসাথে এখান থেকে চুজ করবা কীভাবে। ফার্স্ট অফ অল তোমার মাথায় রাখতে হবে আমাদের ডোমেইনটা, ঠিক আছে? ডোমেইনটা ডোমেইনটা কি Edge course B D dot com. হ্যাঁ, Edge course B D dot com. সেখান থেকে যাওয়ার পরে দেখবে এই যে সুন্দর মতো নানাজ ভাই আছে আমাদের, জিবরান ভাই আছে আমাদের, শ্রমিক ভাই আছে আমাদের, সব কিছু মিলায় ঝিলায় এত ভালো ভালো কিছু মানুষের ছবি দেখবা। একটু স্ক্রোল করতে হবে, স্ক্রোল করলে দেখবে আমাদের সেগমেন্টসগুলো চলে আসছে। এই সুন্দর সেগমেন্টসগুলোর ভিতর থেকে তুমি যেটাতে যাবা সেই সেগমেন্টের কোর্স ওখানে থাকবে। ওকে, আমি চলে যাব প্রাইভেট ভার্সিটির সেগমেন্টে, প্রাইভেট ভার্সিটির প্রস্তুতি। এখান থেকে যাওয়ার পরে দেখতে পারবা এখন অটোমেটিকলি জিনিসপাতি ইংলিশ হয়ে গেছে। ফুল অ্যাডমিশন কোর্সেস, অর্থাৎ এখান থেকে তোমরা হচ্ছে টোটাল যে ফুল অ্যাডমিশন কোর্স, যতগুলো অ্যাডমিশন কোর্স আমরা টিলে লঞ্চ করছি সবগুলোর অ্যাক্সেস এখান থেকে পাচ্ছ। ক্লিক করবা, দেখবা যতগুলো কোর্সেস আছে সবকিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। যেমন আমাদের all private university crash course, এরপরে রিসেন্ট যে কোর্সগুলো আমরা লঞ্চ করেছি আমাদের ফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এনএসইউ ক্র্যাশ কোর্স, ব্র্যাকের ক্র্যাশ কোর্স, এবং একটা নতুন আমরা লঞ্চ করেছি সেটা হচ্ছে যে North South and BRACU combo admission, এবং এর পাশাপাশি অস্টের ultimate problem solving crash course. কি বলছি বুঝছো? প্রত্যেকটা কোর্সের প্রাইস রাইট now বাজারে সব থেকে রিজনেবল, অর্থাৎ এত রিজনেবল প্রাইসে আসে মোটামুটি আমাদের আশেপাশে আর কেউ দেয় না। তো যদি আমি একটু ক্লিক করে দেখি, দেখতে পারবা এখানে সুন্দর মতন এই এই ভিডিওটিতে ক্লিক করার কোনো দরকার নাই, আসবে, মানে this is আমাদের প্রোমোসগুলো আর কি বেসিক্যালি এগুলো। এবং দেখতে পারবে এখানে ক্লিক করলে দেখতে পারবে যে কতজন এনরোল করেছে অলরেডি। কোর্সটা কিন্তু একদম রিসেন্ট লঞ্চ করেছি আমরা, কতজন অলরেডি এনরোল করেছে, এবং এর পাশাপাশি হচ্ছে যে কি কি থাকবে এই কোর্সের ভিতরে, ইচ অ্যান্ড এভরিথিং। কোর্স কন্টেন্টে গেলে আসলে দেখতে পারবা এখানে ডেমো ক্লাসেস আছে। ডেমো ক্লাসেস ক্লিক করলে সুন্দর মতন জাস্ট ক্লিক করে দেখবা সুন্দর মতন তোমার ক্লাসেস চলে আসবে। কি বলছি বলছো? আমি এটা প্লে করতেছি না, একটু প্লে করে দেখি। এই তো আমি এটা প্লে করতেছি না কারণ কপিরাইট খাই যেতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। তো এবং এখান থেকে ডেমো ক্লাস এক থেকে দুইটা দেখে বুঝতে পারবা যে আসলে আমাদের ক্লাসের কন্টেন্ট কোয়ালিটি কীরকম। এবং এরপরে তুমি যা সুন্দর মতন এখানে গিয়ে যেখানে নিচে নিচে দেখবে, আমি নিচে নিতে পারতেছি না রাইট now, enrol বাটনে ক্লিক করলে দেখবা তোমাকে লগ ইন করতে বলবে। লগ ইন করা থাকলে এই পেজটা আসবে না। এখান থেকে লগ ইন করে সুন্দর মতন বিকাশ নাম্বার বা what ever you want, আমাদের যে গেটওয়ে সিস্টেমসগুলো রয়েছে সেখান থেকে সুন্দর মতন পেমেন্ট করে দিলে অটোমেটিক্যালি তোমার কাছে এই কোর্সের অ্যাক্সেস চলে আসবে আর কি। খুবই সিম্পল একটা প্রসিজার, এই যে এখন আসছে, খুবই সিম্পল একটা প্রসিজার। এবং যদি কোনো প্রকারের কোয়েশ্চেন্স অ্যান্ড এভরিথিং থাকে তোমরা হচ্ছে ডিরেক্টলি চাইলে আমাদের এই যে ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, সব কিছুই আছে, এখানে জাস্ট ক্লিক করলেই হবে, ফেসবুক ইউটিউব সব সবখানে নিয়ে যাবে। সেখান থেকে ডিরেক্টলি তোমরা মানে পোস্ট করতে পারবে বা কোয়েশ্চেন করতে পারবে। এবং আমাদের কিউএনএ পাবলিকেশন যদি তুমি ক্লিক করো সেক্ষেত্রে আমাদের কিউএনএ ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখান থেকে তোমরা হচ্ছে সুন্দর মতন সার্চ করে করে আমাদের যেই ব্র্যাকের যেই বইগুলো বা এনএসইউর যে বইগুলো, ফার্দার যত ধরনের বই আছে সব কিছু এখান থেকে পাবে আর কি। সো that is all. যারা হচ্ছে কোর্স কিনা নিয়ে আগ্রহী ছিল বাট কীভাবে কিনবা বুঝতেছিল না, তাদের জন্য এই প্রপার টিউটোরিয়ালটা। Thank you so much. আসসালামু আলাইকুম।